একজন গরিব ঘরের ছেলে পুলিশ অফিসার হয়েছে বলে তোমার খুব কষ্ট হয়েছে নাকি? এত বড় নোংরা খেলাটা খেলেও আমার সফল হওয়াটা আটকাতে পারলে না, তাই না?
আমি কিন্তু তোমার সব ভুল আটকে যাবো। দেখো, তুমি যা ভাবছো সব ভুল। আগে আমার কথাটা শোনো।
চুপ! আমার সামনে আর কোনো নাটক করবি নি। কনস্টেবল, গাড়ি স্টার্ট করো। এই এই, এই তুমি গাড়িতে উঠলে কেন? নামো।
না, নামবো না। আর সাত বছর ধরে তোমার লেগে আমি কষ্ট পাচ্ছি। আগে আমার সব কথা শুনবো, তারপর আমি গাড়ি থেকে নামবো।
তোমার কথা শোনার মতো অত সময় আমার নাই। গাড়ি থেকে নামবা?
না, নামবো না। তুমি যতক্ষণ না আমার কথা শুনবো আমি গাড়িতেই বসে থাকবো।
কনস্টেবল। হ্যাঁ হ্যাঁ স্যার।
ছাড়েন, কোনো জায়গায় হাত দেবেন না।
স্যার, আপনার লাগেজগুলো সব আপনার রুমে পৌঁছে দিয়েছি। কোনো কিছু সমস্যা হলে আমাকে বলবেন, আমি আপনার পাশের রুমেই থাকি।
আমার লাগেজ রুমে নিয়ে গেছে কেন? আমি তো রুমে থাকবো না, আমি আমার বাড়িতে থাকবো।
আপনার বাড়ি এই গ্রামে?
হ্যাঁ, এই গ্রামে আমার জন্ম, এখানেই আমি বড় হয়েছি। ভালো আছেন ছোটমা?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। তুমি ভালো আছো মধু?
হ্যাঁ ছোটমা, ভালো আছি। যাই বাড়ি পানে যাই, পরে কথা হবে।
আপনাকে গ্রামের লোকজন কিভাবে দেখছে দেখেছেন? মনে হচ্ছে যেন জীবনে কোনো পুলিশ দেখেনি।
আরে না না, ওইরকম কিছু না। আসলে ছয় সাত বছর পর গ্রামে ফিরছি তো, তাই আর কি। ব্যাগটা দাও, যাও তুমি বাড়ি যাও।
বাড়ি যাব মানে? ঘরগুলো এইভাবে পড়ে আছে, আগে সব পরিষ্কার করব, তারপরে বাড়ি যাব।
না না, তোমাকে পরিষ্কার করতে হবে না, আমি করে নেব।
বললেই হবে, আমি থাকতে স্যার পরিষ্কার করবে, আমার খারাপ লাগবে না? যান, আপনি ব্যাগগুলো নিয়ে গিয়ে ভিতরে রাখেন, আমি কারো বাড়ি থেকে ঝাঁটা নিয়ে আসি।
আমার ঘুম আসছে না, আমার ঘুম আসছে না। ওই শালার ওসির কোনো খবর পেয়েছি?
হ্যাঁ দাদা, এমএলএ সাহেবের কাছে গেছিলাম। এক বছরের নিচে ওকে ট্রান্সফার করা কোনোভাবেই সম্ভব না।
তোরা কি করছিস? ও আমাকে চড় মেরেছে, আমি ওর রক্ত দেখতে চাই, রক্ত।
কিরে সালমা, তোকে এতবার করে ফোন করছি, ফোন তুলছি নে, কাজ কেনে?
এমনি আমার কিছু ভালো লাগছে না, আমি যাব না, তুই যা।
হ্যালো, কেউ আছেন? হ্যালো হ্যালো, কেউ কে আছেন? হ্যালো হ্যালো,
আমি তোমাকে ফোন করেছিলাম।
কই কারা ঘিরে ধরেছিল তোমাকে? কাউকে তো দেখতে পাচ্ছিনি।
কেউ ঘিরে ধরেনি, তোমাকে ডাকার লেগে ফোন করেছিলাম। এমনি দেখলে তো আসবা না, হ্যাঁ একটু ইয়ার্কি মেরিস।
এটা তোমার কাছে আর কি মনে হচ্ছে? তুমি জানো আমি কত টেনশনে ছুটতে ছুটতে এসেছি, সারা রাস্তা ভাবতে ভাবতে এসেছি মেয়েটার যেন কিছু না হয়, মেয়েটার যেন কিছু না হয়। আর তুমি ছি!